Hey hello everyone, welcome back to my another new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর তো এখন আমি অনেকটাই সুস্থ ছিলাম, আর যেহেতু আমার শরীরটা খারাপ ছিল তার জন্য দুজন আমাকে সকালবেলাতেই চিনি আর মুড়ি দিয়ে বসিয়ে দিয়েছিল। আর তারপরে ছিল প্রচুর ওষুধ যেগুলো খাই। তারপরে খাওয়ার পর আমি অনেকক্ষণ রেস্ট করি, ভাত খাই, আর তারপরে গেছিলাম একটা কাজে, কারণ যে দিদি আমাকে আজ থেকে 6 মাস আগে বুক করে রেখেছিল 4 তারিখ আর 6 তারিখের জন্য, তো তারই আজকে ছিল দাদার বিয়ের রিসেপশন। তো তার কাছেই গেছিলাম সাজানোর জন্য। তো দিদি শুয়েছিল, গেলাম, তারপরে দিদিকে রেডি করলাম। এই দিদির সাজানোর পর ছবি ভিডিও কোনোটাই রেডি করা হয়নি, মানে ভিডিও করা হয়নি, কারণ আরও অনেকগুলো কাজ ছিল সেগুলো করতে লেগেছিলাম।
হ্যাঁ, ছবি নিয়ে।
তো সেই জন্যই দিদি বললো আমি রিসেপশনের ওখানে থাকবো, তুমি আমার গিয়ে ছবি নিতে পারো। তো সেগুলোই নিচ্ছিলাম। আর তারপর ওরা কিছু ফটোশ্যুট করছিলো, আর এখনও পর্যন্ত দিদি আসেনি, তার জন্য আমি দাঁড়িয়েই ছিলাম যে ছবিটা নেবো তারপরে যাব। তো ও কিছু রিলেটিভসকে অ্যাটেন্ড করছিলো, তো সেগুলো করার পর আমি ওর ছবি ভিডিও রিভিউ সমস্ত কিছুই নিয়েছিলাম। আসলে আগের দিন না আমার অনেকগুলোই কাজ ছিল, মানে দুটো কাজ ছিল। তো যেহেতু ডিস্টেন্স একটু ছিল রামপুরহাট আর তারাপীঠ, তো সেই জন্য আমার দিদির কাছে সেরকমভাবে জেনে আর কি কীরকম কী লাগবে, তোমার কীরকম কী লুক লাগবে সেরকম জানা হয়নি। তো আমি নিজের মতো একটা করে দিয়েছিলাম। আর আজকেও আমি দিদিকে জিজ্ঞাসা করিনি, দিদি আমাকে বললো তোমার যেটা ভালো লাগবে সেইটা করো, শুধু লিপস্টিকটা আমাকে আজকে একটু ডার্ক দিও, আগের দিন নিউড পরেছিলাম আর আজকে লাইট কালার আছে লেহেঙ্গার, তো আমাকে একটুখানি ডার্ক কালার দিও, সেটাই দিয়েছিলাম। আর আমি রিভিউটা দিদি খুব সুন্দর করে দিয়েছিল, সেটা এখানে দিতেই পারতাম, কিন্তু গান চলছিল ব্যাকগ্রাউন্ডে, তো সেই কারণে দেওয়া হয়নি ভয়েসটা। দিদির আজকের লুকটাও প্রচণ্ড পছন্দ হয়েছিল আর আগের দিনেরটাও পছন্দ হয়েছিল। তো আমাকে বললো যে সুজাতা তুমি আগের দিন যেরকম লুক করেছিলে আমায় নিজের মতো করে, তো আজকেও আমাকে সেরকম করে দাও, তো সেটাই করেছিলাম। আর পরের দিন দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর আমরা গেছিলাম স্টেশন, কারণ আমরা এখন যাচ্ছি কলকাতা। আমি যাবো না যাবো না করেও মামা আমাকে মোটামুটি জোর করে নিয়ে গেল আর ঘুরতে। তো আমাদের এখন ট্রেনে চেপে পড়েছিলাম আর স্টেশন ছাড়লো সবে, তো যাচ্ছিলাম কলকাতা। তারপরে সেখান থেকে কিছু জায়গায় যাওয়ার প্ল্যান আছে, দীঘা আর সায়েন্স সিটি এইসব কিছু, তো সেগুলোই ঘুরবো। ফার্স্টের দিন কোথায় যাই সেটাই দেখি আগে। তো এখন আমরা ট্রেনে আছি, আর ট্রেনে মানে মোটামুটি কয়েকটা স্টেশন পর বেশ সুন্দর ভিড় হয়ে গেছিলো। আর তারপরে আমি চুপচাপ বসেছিলাম, কিছু রাস্তা ভাইয়ের সাথে খেলছিলাম, আর ভাই আর আমি অনেকক্ষণ গল্প করছিলাম।
94 হলো, 93 হলো, তারপরে কি 91, 2 কোথায় গেল? 92।
94, তারপরে 90, 9।
দেখতে বেশ সন্ধ্যা নেমে গেছে, আর আমরা এখন মোটামুটি হাওড়ার কাছাকাছি চলে এসেছি।
আমরা এখন প্রায় কাছাকাছি স্টেশন ঢুকবো ঢুকবো, তো নেমেও পড়েছি। আর তারপরে আমি আবার ভিডিওটা করা স্টার্ট করেছি।
কিন্তু
আর এখানে এখন আমরা চাপবো এই বাসে, তারপরে যাব হচ্ছে গিয়ে চাঁদনি চক। ওখানেই একটা হোটেলে আমরা স্টে করেছিলাম। আর তারপরে এখানে চাপি, আর ভাইও চাপে, আমাদের সবার একসাথে। কিন্তু মামা যেহেতু একটু দূরে বসেছিল তাই ওর মনটা একটু ভালো লাগছিল না। তারপর আমাদেরকে এখানে চাঁদনি চকের এই জায়গাটায় নামিয়ে দেয়। তারপর আমরা গেলাম হচ্ছে গিয়ে আমাদের হোটেলে। একটুখানি হাঁটতে হাঁটতেই গেছিলাম, যার কারণ ডিস্টেন্সটা একটু কম ছিল। আর আমি বললাম যে চলো আমরা হাঁটি, তো আমরা হাঁটতে হাঁটতেই গেছিলাম। আর সত্যি কথা বলতে আমাদের হোটেলটা খুঁজতেও একটু টাইম লেগেছিলো, খুবই কাছে ছিল আমরা যেখান থেকে হাঁটছিলাম সেখান থেকে, কিন্তু আমাদের খুঁজতে একটু টাইম লেগে গেছিলো। তো এই হোটেলে আমরা মোটামুটি খুঁজে নেওয়ার পর চলে আসি। আর তারপর আমরা চেক ইন করি, তারপর আমরা রুমের মধ্যে যাই আর চেঞ্জ করি, ফ্রেশ হই, তারপরে খাবার খাই। খাবার অর্ডার দেয় মামা, তারপরে খাবার খাই। আর তারপরে আমরা অনেক বদমাশি করি ভাই আর আমাতে। আর ভাই যেহেতু কার্টুন দেখবে তাই এই দাদাটা এসেছিলো টিভিটাকে ঠিক করে দেওয়ার জন্য, মানে ওয়াইফাই কানেক্ট করে দেওয়ার জন্য, তো সেগুলোই করছিল এই দাদাটা। আর তারপরে আমরা খানিকক্ষণ খেলাধুলার পর খাবার খাই আর ঘুমিয়ে পড়ি।
কি করতে চাইছিস কি তুই?
তো আজকের ভ্লগটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকে ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, বাই।